এ ধরি, এ ছেলে নাই, এ বিদেশি আইছে।
তে আম্মা বিদেশিরে ঘরে রাখছে, বিদেশি তো আমার পছন্দ করে হালাইছে আম্মা।
এসে সব কিছু আই.
আছে বলতে আম্মা, বিদেশি তো আমারে দেখে বিভিন্ন রকমের চোখের ইঙ্গিত দিতে আছে, মোর হাতও চাইপে ধরছে। আপনি ফেসবুকে দেখেন না ওই যে কিছু খবর যে ভাইরাল হয়,
প্রেমের টানে আমেরিকার থেকে যুবক চলে আসছে নোয়াখালীতে, প্রেমের টানে প্রেমিকা চলে আসছে উগান্ডা গনে কুমিল্লায়। এরম আমনের জরিকে লইয়া একটা খবর বাইর হইবে, জরির প্রেমের টানে অস্ট্রেলিয়া গিয়ে চলে আসলো বরিশাল। ভালো হইবে না আম্মা? আম্মা আপনি খালি আপনার এই দোয়ার হাতটা আমার মাথায় রাখেন, আপনি খালি দোয়া করেন বিয়ে হওয়ার পরে মুই অস্ট্রেলিয়া যাইয়া রাঙ্গা রাঙ্গা বাচ্চা পয়দা করবো। হ্যাঁ ও রাঙ্গা মুই ও রাঙ্গা।
রাঙ্গা রাঙ্গা বাচ্চা পয়দা করবি, কিন্তু মুই যে হলাম দোলন সভা মধ্যে কইলে ওই বেটা অস্ট্রেলিয়া দিয়ে আইসে ওই হাবুর লগে দেখা করার লগিয়া, হাবুকে বাড়ি যাওয়ার লগিয়া।
তাই একসের মিথ্যে কথা এগুলি। আচ্ছা আপনিই বলেন, হাবুর লোকে দেখা করতে আয় তাহলে মোর ধারে ছুটতে আসে বলেন, মোর হাত চেপে ধরে? এগুলি মিথ্যে কথা, ষড়যন্ত্র। আপনি আপনার জরুরি দোয়া করবেন। আর শোনেন আম্মা, বিদেশির সামনে এমন বিহেভ করবেন মোর লগে যা মুই আমনিরই মাইয়া, এই বাড়ির মাইয়া, জামাই আদর কিন্তু করাই লাগবে আম্মা, এটা আমার দাবি। আর শোনেন, হ্যাঁ সামনে একদম আমারে কোনো কামে অর্ডার দেবেন না, আর এই যে কত কথা কইবেন না, এই জরি পাও টিপে দে, গা টিপে দে, মাথা টিপে দে, এগুলি কিন্তু মোটের উপর করা যাবে না। হুম। আকে এটা কি হইলো আম্মা?
কেসরি তোর মাথা ঠিক আছে না তোর ঘিলু ঠিক আছে? আয়
মোর মাথাও ঠিক আছে, মোর ঘিলও জাগা মতোই আছে। যখন এই বিদেশির লগে রাঙ্গা বউ সেজে অস্ট্রেলিয়া উঠে যাব তখন বসবে এনে।
কত বড় বিয়াদব, হ্যাঁ? বিয়াদবের বিয়াদব, দুধ কলা দিয়ে এতদিন মুই এক সাপ পড়ছি।